আমরা দেখেছি রক্ষী বাহিনী দিয়ে কিভাবে জাসদ সহ ভিন্ন মতাবলম্বী অসংখ্য অগণিত নেতা নেত্রীকে হত্যা করা হয়েছে। তখন তো ভাই বিএনপি ছিল না, জাতীয় পার্টি ছিল না, কেন তাহলে এই বড় বড় হত্যাকাণ্ড? এটি ছিল হিটলারের মতো ঠান্ডা মাথায় হত্যা আর হোলি খেলার এক উদগ্র ইমোশন। শেখ কন্যা ফেসিস্ট হাসিনার ইমোশন আপনারা বিগত 16-17 বছর থেকে অবলোকন করেছেন, দেখেছেন কিভাবে নির্দোষ নিরপরাধ মানুষগুলিকে মিথ্যা সাক্ষী সাজিয়ে ফাঁসির কাছে ঝুলানো হয়েছে। আপনারা দেখেছেন শাহবাগের জনতার কোর্ট বসিয়ে সুপ্রিম কোর্টের রায়কে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন ক্রসফায়ারের নাটক সাজিয়ে অসংখ্য মানুষকে র্যাব দ্বারা হত্যা করা হয়েছে। আপনারা দেখেছেন আয়নাঘরের হিটলারের সেই হিট চেম্বারের মতো কিভাবে মানুষকে নির্যাতন করা হয়েছে। দেশের সম্পদ লুটপাট করে আমেরিকা, ইউরোপ, কানাডায় বেগম পাড়া তৈরি করা হয়েছে, আপনারা তাও দেখেছেন। আর কিভাবে এই বাংলাদেশকে